আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। পতনের সময় কেউ নিজের লোক থাকে না, বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব 6 মাসে দেশের 119 সাংবাদিক নির্যাতনের শিকার, ভারতীয় সীমান্ত বাহিনী 11 বাংলাদেশিকে হত্যা করেছে বলছে আশোক। এদিকে মাদারীপুরে ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগে বিক্ষোভ। এবং জানিয়ে দিব সূচির আপিল শুনানির সিদ্ধান্ত মিয়ানমারের সর্বোচ্চ আদালতের। সর্বশেষে জানিয়ে দেব ফিলিস্তিনের বন্দী বিষয়ক মন্ত্রী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে অথবা আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পতনের সময় কেউ নিজের লোক থাকে না, বলছে মির্জা ফখরুল। যখন পতনের সময় আসে তখন কেউ নিজের লোক থাকে না, এই মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে ইঙ্গিত করে তিনি বলেছেন, নির্বাচনে কারসাজির চেষ্টা শুরু করেছে পুলিশ, এসপি ডিআইজি বদলি করে, ম্যাজিস্ট্রেট ইউএনও ওসি বদলি করে সব নিজের লোক বসাইতে চায়। এটাই হয়, যখন পতনের সময় আসে তখন কেউ নিজের লোক থাকে না। আজ সোমবার ঢাকার নয়াপল্টনে বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে মির্জা ফখরুল এসব কথা বলেন। ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের আহ্বায়ক শেখ খালিদ হাসান জাকি সহ দলীয় নেতা কর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এবং যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল এই বিক্ষোভ কর্মসূচি নিয়েছিল। বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনে কারসাজির চেষ্টা থেকে সরকার এখন বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। বিএনপির সামনে প্রতিরোধ ছাড়া কোনো বিকল্প নেই। সরকারের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, এবার ভয় পাইছে, ভালো মতোই ভয় পাইছে, এখন আর কথাবার্তাও সামাল দিতে পারে না। এমন এমন কথা বলে যে দেশের সার্বভৌমত্বের বাইরে চলে যায়। সেন্ট মার্টিন কি কারো বাবার সম্পত্তি? বিএনপির এই নেতা আরো বলেন, আমেরিকা থেকে ফিরে এসে এমন ভয় পাইল বলে আমাকে সরাইয়ে দিতে পারে। আবার বলে সেন্ট মার্টিন বিক্রি করে দিলে নাকি সে ক্ষমতায় থাকতে পারে। সেন্ট মার্টিন কি কারো বাবার সম্পত্তি? সেন্ট মার্টিন এই দেশের মাটি। এই দেশের মানুষ যদি যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে, সার্বভৌমত্ব অর্জন করেছে, এটা বিক্রি করে দেওয়া এতটা সহজ নয়। কতটা দায়িত্বহীন হলে এমন উক্তি করতে পারে যাতে Bangladesh এর স্বাধীনতা ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা যে এখনই বিভিন্ন সমাবেশে বক্তব্য আগামী জাতীয় নির্বাচনে নৌকা প্রতীকে ভোট চাইছেন, সে প্রসঙ্গে টেনে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনের আগেই নৌকায় ভোট চাইতে শুরু করেছে। মানুষ এখন গান গাইছে, আগে জানলে তো এই ভাঙা নৌকায় উঠত না। নির্বাচন প্রসঙ্গ বিএনপির মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর কথা বলে, সেখানেই বলা ছিল একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে, কিন্তু তারা ক্ষমতায় এসে দলীয় সরকারের অধীনে নির্বাচন করে। আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচন হলে মানুষ ভোটই দিতে যেতে পারে না। তিনি আরো বলেন, মানুষ ভোট দিতে চায়, এই নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে হতে হবে। মির্জা ফখরুল বলেন, সরকারের দুর্নীতির কারণে সবকিছুর দাম বেড়েছে। কৃষক এক মণ ধান বিক্রি করে ১ কেজি মরিচ কিনছে। গত এক মাসে বিএনপির ৩৮৬ জনকে গ্রেপ্তার করা হয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, তাহলে বুঝতেই পারছেন তারা কি করতে যাচ্ছে। প্রতিরোধ ছাড়া কোনো বিকল্প নেই, প্রতিরোধ গড়ে তুলতে হবে। সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, যতই দিন যাবে ততই দেশের মানুষের ও গণতন্ত্রের ক্ষতি হবে। তত্ত্বাবধায়ক বা নিরপেক্ষ সরকার যেই নাম বলেন না কেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার গঠন করে তাদের হাতে ক্ষমতা দিন, এটাই একমাত্র পথ। বিএনপির মহাসচিব বলেন, মামলা দিয়ে ও হামলা করেও বিএনপির আন্দোলন ঠেকানো যাচ্ছে না। আন্দোলন শুধু বিএনপি ক্ষমতায় নিয়ে আসার জন্য নয়, মানুষের ভোটের অধিকার, বাঁচার অধিকার, কথা বলার অধিকার, ১,০০০ টাকায় মরিচ না খেয়ে ১০০ টাকায় মরিচ খাওয়ার অধিকার, এসব কারণেই আন্দোলন। ৬ মাসে দেশের ১১৯ সাংবাদিক নির্যাতনের শিকার। ভারতীয় সীমান্ত বাহিনী ১১ বাংলাদেশিকে হত্যা করেছে বলছে আসক। চলতি বছরের প্রথম ৬ মাসে দেশে অন্তত ১১৯ জন সাংবাদিককে নির্যাতন ও হয়রানি করা হয়েছে। দেশের মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্রের চলতি বছরের জানুয়ারি জুন এই ৬ মাসের মানবাধিকার লঙ্ঘনের সংখ্যাগত প্রতিবেদন থেকে এ তথ্য পাওয়া গেছে। গতকাল সোমবার প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়, গণমাধ্যমের স্বাধীনতা, পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে সাংবাদিকরা হামলা মামলার শিকার হচ্ছেন। ঢাকায় সর্বাধিক ২৯ জন এবং চট্টগ্রাম ও কুমিল্লায় ৮ জন করে সাংবাদিককে হয়রানি নির্যাতন করা হয়েছে। এতে আরও বলা হয়, চলতি বছরের ৬ মাসে ১৭৯ রাজনৈতিক সহিংসতায় নিহত হয় ১৪ জন আর আহত হন ২,৪২২ জন। শুধু তাই নয়, সীমান্ত হত্যার বন্ধের কথা বলা হলেও গত ৬ মাসে Bangladesh ভারত সীমান্তে বিএসএফ এর গুলিতে অন্তত ১১ জন বাংলাদেশি নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৪ জন বাংলাদেশি। ২০২১ সালের ১০ ডিসেম্বর র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পর গুম ক্রসফায়ারের মৃত্যু কমলেও আসকের প্রতিবেদন অনুযায়ী এ চলতি বছরের ৬ মাসে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে মৃত্যুর ঘটনা ছিল উদ্বেগজনক। এছাড়া বেআইনি আটকের অভিযোগ ও রহস্যজনক নিখোঁজ সাংবাদিক হত্যা, নির্যাতন ও নিপীড়ন, সীমান্তে হত্যা, নারীর প্রতি সহিংসতা সহ ডিজিটাল নিরাপত্তা আইনের অপপ্রয়োগের ঘটনা ঘটেছে। মাদারীপুরে ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগে বিক্ষোভ। মাদারীপুর সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম তুষার ভুইয়ার বিরুদ্ধে ব্যবসায়ীরা সোমবার বিকালে বিক্ষোভ মিছিল করেছে। মাদারীপুর শহরের চেম্বার অব কমার্স ভবনের সামনে তাদের বিক্ষোভ পরবর্তী সমাবেশ শেষ হয়। বিক্ষোভ সমাবেশে বক্তারা দাবি করেন, মনিরুল ইসলাম একটি বহুজাতিক সিগারেট কোম্পানির ডিলার। তিনি ব্যবসায়ীদের পণ্য দেওয়ার কথা বলে ৬৮ কোটি টাকা নেন। এরপর পণ্য না দিয়ে ব্যবসায়ীদের বিভিন্নভাবে হয়রানি করেন। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন ভাইস চেয়ারম্যান মনিরুল ইসলাম তুষার ভুইয়া। তিনি বলেন, আমি উল্টো দুই ব্যবসায়ীর কাছে বিপুল পরিমাণ টাকা পাবো, পাওনা টাকা আদায়ের জন্য আমি কোর্টে মামলা করলে তারা ক্ষুব্ধ হয়ে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে। আমি চাই বিষয়টি দুদকের মাধ্যমে সুষ্ঠু তদন্ত হোক। তবে মনির হাওলাদার নামে এক ব্যবসায়ী বলেন, আমি তুষার ভুইয়ার কাছে 15 কোটি টাকা পাবো, টাকা চাইতে গেলে তিনি বিভিন্ন সময় আমাদের ভয়ভীতি দেখান। একই অভিযোগ করেন পুরান বাজারের আরেক ব্যবসায়ী সাখাওয়াত হাওলাদার। তিনি বলেন, আমি তুষার ভুইয়ার কাছে 8 কোটি টাকা পাবো, টাকা চাইতে গেলে তিনি অস্ত্রের ভয় দেখান, আমি আমার টাকা ফেরত চাই। এ ব্যাপারে মাধবপুর চেম্বার অব কমার্সের সভাপতি হাফিজুর রহমান জাচ্চু খান বলেন, তিন ব্যবসায়ী টাকা পাবে এমন অভিযোগ এনে আমাদের কাছে দরখাস্ত করেছে। বিষয়টি নিয়ে কারণ দর্শানোর জন্য আমরা মনিরুল ইসলাম তুষারকে চিঠি ইস্যু করেছিলাম। অন্যান্য ব্যবসায়ীরা মোট 68 কোটি টাকা পাবে বলে আমাদের জানিয়েছেন। আমরা চাই তিনি পাওনাদারের টাকা ফেরত দিন। সূচির আপিল শুনানির সিদ্ধান্ত মিয়ানমারের সর্বোচ্চ আদালতের। কারাবন্দী গণতন্ত্র নেত্রী অং সান সুচির একটি আপিলের শুনানি হবে মিয়ানমারের সুপ্রিম কোর্টে। চলতি সপ্তাহেই এই শুনানি হবে বলে জানা গেছে। সূত্রের বরাত দিয়ে সোমবার এক প্রতিবেদনে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ক্ষমতাসীন জান্তা সুচির বিরুদ্ধে যে একগুচ্ছ দুর্নীতির অভিযোগ এনেছে সেসবের মধ্যে দুটি অভিযোগের বিরুদ্ধে আইনজীবীর মাধ্যমে সুপ্রিম কোর্টে আপিল করেছিলেন সুচি। তার মধ্যে আপাতত একটির শুনানি করার সিদ্ধান্ত নিয়েছে মিয়ানমারের সর্বোচ্চ আদালত। 2021 সালে সামরিক বাহিনী মিয়ানমারের ক্ষমতা দখলের পর এই প্রথম দেশটির রাজনীতি ও ক্ষমতা কাঠামোতে দেশটির সুপ্রিম কোর্টের উপস্থিতি পরিলক্ষিত হল। মিয়ানমারের বর্তমান জান্তা শাসনামলে এটি একটি বড় ঘটনা। 2020 সালের জাতীয় নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে 2021 সালে 1 ফেব্রুয়ারি অভ্যুত্থানের মাধ্যমে সুচির নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি সরকারকে হটিয়ে ক্ষমতা গ্রহণ করে মিয়ানমারের সামরিক বাহিনী। সেনাপ্রধান জেনারেল মিন অং হ্লেইং সেই অভ্যুত্থানের নেতৃত্ব দেন। ক্ষমতা দখলের পর অজ্ঞাত এক কারাগারে বন্দী করা হয় সুচিকে। সেই সঙ্গে তার বিরুদ্ধে আনা হয় দুর্নীতি সংক্রান্ত বেশ কয়েকটি অভিযোগ। রাজধানী নেইপিদোর একটি সামরিক আদালতে যেসব অভিযোগের বিচার চলছে, ইতিমধ্যে কয়েকটি অভিযোগ তাকে 33 বছরের সাজার ঘোষণাও দিয়েছে নেইপিদোর সামরিক আদালত। সুচির পক্ষে লড়ার জন্য যদিও আইনজীবীদের অনুমতি দিয়েছে জান্তা, তবে সেই আইনজীবীদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন না মিয়ানমারের এই গণতন্ত্রপন্থী নেত্র। ভিডিও কলের মাধ্যমে নিজের আইনজীবীদের সঙ্গে কথা বলেন তিনি। সূত্র রয়টার্স। ফিলিস্তিনের বন্দী বিষয়ক মন্ত্রী নিহত। পশ্চিম তীরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ফিলিস্তিনের বন্দী বিষয়ক মন্ত্রী ও স্বাধিকার সংগঠন পিএল এর জ্যেষ্ঠ নেতা কাদরি আবু বাকের। শনিবার অধিকৃত অঞ্চলটির জামা শহরের কাছে রোড 505-এ এই দুর্ঘটনা হয়। আবু বাকের ছাড়াও এতে নিহত হন এক বন্দী ও তার স্ত্রী। এ ঘটনায় শোক জানিয়ে আবু বাকেরকে ফিলিস্তিনি জনগণের মুক্তিতে আজীবন কাজ করে যাওয়া এক যোদ্ধা হিসেবে উল্লেখ করেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। 70 বছর বয়সী নিহত এই নেতা নিজেও 18 বছর ইসরায়েলি বাহিনীর হাতে বন্দী ছিলেন। 2018 সালে মুক্তি পেয়ে নেন পিএলএরও বন্দি বিষয়ক কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপনে নেতানিয়াহু সরকারের অনুমোদনের তীব্র নিন্দা জানিয়েছে ব্রিটেন, অস্ট্রেলিয়া ও কানাডা। দ্বি রাষ্ট্র সমাধান ও শান্তি ফেরাতে এ পদক্ষেপ বড় বাধা বলে যৌথ বিবৃতি দিয়েছেন তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী। সূত্র আল জাজিরা।